আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটা সার্কুলার দেখাবো, যেটা হচ্ছে আপনার জাতীয় থানা জরিপ দুই হাজার পঁচিশ জরিপ কর্মী আবশ্যক, অর্থাৎ মাঠ তত্ত্বাবধায়ক পঁচিশ জনকে নিয়োগ দেওয়া হবে। সো এই সার্কুলারটা দেখলে আপনারা জানতে পারবেন এটা হচ্ছে আপনার জেলা এবং থানা পর্যায়ের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখান থেকে ফুল বিষয়টা যদি আমরা দেখাই বা আপনি যদি দেখেন তাহলে আপনি জানতে পারবেন। তো আমরা এখান থেকে একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো প্রথম থেকে দেখতে পাচ্ছি এখানে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি সেবা খাতে দুর্নীতি জাতীয় থানা জরিপ দুই হাজার পঁচিশ পরিচালনার উদ্দেশ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে স্বল্পমেয়াদে মাঠ তত্ত্বাবধায়ক এবং মাঠ তথ্য সংগ্রহকারী পদে উপযুক্ত প্রার্থীদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সকল প্রার্থীরা আবেদন করতে পারবে। এটা একটা আপনার হচ্ছে জরিপ কাজ করবে তারা মাঠ পর্যায়ে। তো এটা আপনার চুক্তিভিত্তিক একটা প্রজেক্ট আকারে আর কি, এটা স্থায়ী কোনো জব না। তো চাইলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এখান থেকে আপনার বিষয়টা দেখতে পারেন যে এটা হচ্ছে আপনার সময় নভেম্বর দু হাজার পঁচিশ থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ, হ্যাঁ। তো অর্থাৎ আপনার একটা খুবই স্বল্প সময়ে একটা পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার একটা জব আর কি। তো এখানে কত টাকা করে দিবে পার ডে সেই বিষয়টা দেখতে পারেন। এটা আপনার নিজের স্থানীয় জায়গা থেকে দিবে আর কি। এটা আপনার মানে আপনার ঢাকাতে না, এটা আপনার নিজ যে কোনো একটা থানাতে আপনার দিতে পারে, আপনার বাসা থেকে আপনি কাজটা করতে পারবেন। তো দায়িত্বশীল যে বিষয়টা দেওয়া আছে, কি কি দায়িত্ব দেওয়া হবে আপনাকে। তো এক নম্বরে যে বিষয়টা বলা আছে, মাঠ তথ্য সংগ্রহকারীর সাথে নির্ধারিত এলাকা ভ্রমণ করা, তাদের কার্যক্রম তদারকি করা এবং প্রতিদান প্রদান করা, মাঠ তথ্য সংগ্রহকারী ও গবেষণা দলের সাথে যোগাযোগ রক্ষা করা, মাঠ তথ্য সংগ্রহকারী সংগৃহীত তথ্য যাচাই করা ও শুদ্ধতা নিশ্চিত করা এবং প্রয়োজনে মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করা, নির্দিষ্ট সময়ে অন্তর গবেষণা দল কর্তৃক প্রদানকৃত তথ্যের শুদ্ধতা যাচাই করা এবং প্রয়োজনে নির্দিষ্ট থানায় গিয়ে তথ্য যাচাই করা, মাঠ তথ্য সংগ্রহকারীদের বিভিন্ন সমস্যার সমাধান করা এবং প্রয়োজনে প্রধান কার্যালয়ের সাথে যোগাযোগ করা। তো প্রধান কার্যালয় কর্তৃক প্রদানকৃত জরিপ সংশ্লিষ্ট যে কোনো কাজ, অর্থাৎ এখানে যে সার্কুলারটা আছে এই সার্কুলারের আওতাধীন এই সার্কুলারের আওতাধীন এনা মানে এই মাঠ তত্ত্বাবধায়ক নিচে একটা ধাপ থাকবে, সেটা হচ্ছে আপনার সেটাতে আপনার আরো বড় একটা সার্কুলার প্রকাশ করা হবে। তো এনাদের যে টিমটা আছে এই টিমটা এনাদের নিচের টিমটাকে পরিচালনা করবে। তার জন্য এই টিমটাকে আপনার এক্সপিরিয়েন্স টিম নিচ্ছে, এই টিমটাকে গভীর আপনার অভিজ্ঞতা বা প্রশিক্ষণ দেওয়া হবে, যার মাধ্যমে কিন্তু নিচের যে টিমটা তৈরি করা হবে যে থানা ভিত্তিক, তো এই যে এনারাই কিন্তু দায়িত্ব থাকবে, এনারা কিন্তু তাদেরকে পরিচালনা করে জরিপ কাজটা করবে। হ্যাঁ, তো এই বিষয়টা এখানে দেওয়া আছে। তো যারা হচ্ছে এটাতে যারা যোগদান করবেন চাইলে আপনারা যোগদান করতে পারেন। এটা একটা প্রজেক্ট আকারে আপনার পঁয়তাল্লিশ দিনের একটা প্রজেক্ট চলবে। তো এখান থেকে আবেদনের যে যোগ্যতাটা সেটা আমরা দেখে নেব। প্রার্থীকে কমপক্ষে স্নাতক বা সমমান ডিগ্রিধারী হতে হবে। স্নাতকোত্তর বা সমমান ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। সামাজিক বিজ্ঞান অনুষদের যে কোনো বিষয়ে ডিগ্রিধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ অথবা জিপিএ টু এর কম এসএসসি, এইচএসসি এবং সিজিপিএ টু পয়েন্ট ফাইভের কম স্নাতক স্নাতকোত্তর গ্রহণযোগ্য না। জরিপ কাজে মাঠ পরিদর্শন ও তদারকি এবং তথ্য সংগ্রহে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বিশেষ করে সুশাসন দুর্নীতি বিষয়ক জরিপের কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আবেদনকারীর এস এম এস অফিস এবং জরিপ সংক্রান্ত তথ্য সংগ্রহে মোবাইল অ্যাপ ব্যবহার সম্পর্কে ধারণা থাকতে হবে এবং জরিপের প্রয়োজনের প্রার্থীর ইমেইল অ্যাকাউন্ট এবং তথ্য সংগ্রহের জন্য অ্যান্ড্রয়েড স্মার্টফোন, স্ক্রিন সাইজ সর্বনিম্ন four point five inch, four G support এবং সর্বনিম্ন অ্যান্ড্রয়েড ভার্সন দশ, মোবাইল ব্যাটারি কমপক্ষে পঁয়ত্রিশশো মিলি অ্যাম্পিয়ার, একাধারে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা মোবাইল ব্যবহার করার ব্যবস্থা থাকতে হবে এবং আবেদনকারীর বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এই বিষয়টা আমরা এটাই বুঝতে পারলাম যে আপনার হচ্ছে মাঠ পর্যায়ের কাজ, আপনাকে হচ্ছে মাঠে যাইতে হবে, মাঠে যাওয়ার পরে জরিপ কাজ করতে হবে। তো এখান থেকে হচ্ছে মোবাইলের মাধ্যমে ল্যান্ডগভ বিডি বা এখান থেকে তাদের যে ওয়েবসাইটে যে ওয়েবসাইটে আপনারা আপনাদের ইনফরমেশনগুলোকে অ্যাড করতে বলে সেই ইনফরমেশনগুলো অ্যাড করতে হবে। তো এখান থেকে এই বিষয়গুলো যাদের মোবাইল ভালো বা স্মার্টফোন যাদের একটু চার্জ বেশি ব্যাকআপ দেয় তারা আবেদনটা করতে পারেন এখান থেকে। তো বিষয় এরপর যে বিষয়টা দেখবো ভাতা সংক্রান্ত বিষয়। তো আপনারা যারা করবেন এটাতে কত টাকা করে প্রদান করা হবে এই বিষয়টা আমরা এখান থেকে দেখে নিতে পারি। তো প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণের জন্য আহ্বান করা হবে এবং প্রশিক্ষণ পরবর্তীতে মূল্যায়নের ভিত্তিতে পঁচিশ জনকে চূড়ান্তভাবে নির্বাচিত করা হবে। প্রশিক্ষণ চলাকালীন সকল প্রার্থী দৈনিক চারশো টাকা হারে ভাতা পাবেন। দূরযাত্রার ক্ষেত্রে বাসস্থান শিক্ষা প্রশিক্ষণ সরি বাসস্থান থেকে প্রশিক্ষণ স্থান এবং প্রশিক্ষণ স্থান থেকে বাসস্থান প্রকৃত খরচ টিআইবির নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। মাঠ পর্যায়ে দৈনিক কর্মভাতা এক হাজার টাকা, আবাসন ভাতা নয়শো টাকা এবং খাদ্য ভাতা সাতশো পঞ্চাশ টাকা এবং যাতায়াত ভাতা চারশো পঞ্চাশ টাকা হারে প্রদান করা হবে। উল্লেখ্য, যাতায়াত ভাতা সাপ্তাহিক ছুটি সহ অন্যান্য ছুটির প্রয়োজন। অর্থাৎ আপনি বিষয়টা আমি একটু এখান থেকে বিস্তারিত আপনাদেরকে বলি। প্রশিক্ষণ যে কদিন আপনাকে দিবে, অর্থাৎ আপনাদেরকে তো কাজটা শিখাবে তাই না, যে মানে কাজটা করার আগে তো শিখাতে হবে তাই না। প্রশিক্ষণ দেওয়ার সময় চারশো টাকা করে দিবে। দেন প্রশিক্ষণ দেওয়ার পর প্রশিক্ষণ দেওয়ার পর আপনার হচ্ছে আপনি যখন আপনার ওই যে মাঠ পর্যায়ে যখন কাজ করবেন তখন আপনাকে প্রতিদিন এক হাজার টাকা আপনার ভাতা থাকবে, এটা হচ্ছে আপনার কর্মভাতা, এবং আবাসন ভাতা থাকবে নয়শো টাকা এবং খাদ্য থাকবে সাতশো পঞ্চাশ টাকা এবং যাতায়াত ভাতা থাকবে চারশো পঞ্চাশ টাকা। এই মোট উনিশশো উনিশশো আর হচ্ছে আপনার সাত কত দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আপনার হচ্ছে দুইশো, আর ওদিকে আপনার হচ্ছে পাঁচশো পঁচিশশো পঞ্চাশ, আবার এদিকে আবার চারশো, প্রায় তিন হাজার টাকাই আর কি, তিন হাজার টাকার একটু কম। তো এই টাকাটা কিন্তু প্রদান করা হবে। তো আবার মোবাইল বিলও আছে পাঁচশো টাকা। তো এছাড়াও আপনার ইন্টারনেট বিল চারশো টাকা, এ আছে মোটামুটি আর কি একটা ভালো অঙ্কের টাকা পাবেন আপনি পার ডে। কিন্তু আপনি পার ডে এটা কিন্তু আপনার মাস না বা কোনো সপ্তাহ না, কিন্তু এটা আপনি পাবেন এই যে এই যে এই এই যে চারটে, হ্যাঁ, এক হাজার নয়শো, সাতশো পঞ্চাশ এবং চারশো পঞ্চাশ, এটা আপনি প্রতিদিন পাবেন উনত্রিশশো টাকার মতো। যাই হোক, যোগ করলাম না আমি, উনত্রিশশো তিন হাজারের আশেপাশে আর কি, এই টাকাটা আপনি প্রতিদিন পাবেন। তো উল্লেখ্য যে যাতায়াত ভাতা, সাপ্তাহিক ছুটি সহ অন্যান্য ছুটির দিন প্রযোজ্য নয়। তো এখানে মোবাইল বিল পাঁচশো, এটা হচ্ছে সাপ্তাহিক দেওয়া হবে আর কি। ও কোনটা, এটা হচ্ছে আপনার মাসিক টাকা প্রদান করবে, এটা হচ্ছে পাঁচশো আর চারশো নয়শো টাকা মাসিক, আর এটা হচ্ছে আপনার পার ডে। তো এটা হচ্ছে দেখেন এই সার্কুলারটা বা এই যে পঁচিশ জনকে নিয়োগ হবে, এনাদের এনাদের হচ্ছে প্রথম অবস্থায় এনাদেরকে প্রশিক্ষণ দিয়ে এনাদেরকে অভিজ্ঞ করে করে গড়ে তুলবে। তারপর যে নিচের যে ধাপটা আছে, সম্ভবত এনা এনাদেরকে দিয়েই পরের ধাপ ধাপের যারা আছে তাদেরকে পরিচালনা করানো হবে। তো এই হলো বিষয়। এখান থেকে আমরা দেখব সর্বশেষ কর্ম এলাকা থেকে ঢাকায় ফেরত আসার যাওয়ার বাস, ট্রেন, লঞ্চ প্রকৃত পরিবহন খরচ টিআইবি নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। অর্থাৎ আপনি যে ঢাকায় যাওয়া আসা করবেন, বাসে যান, ট্রেনে যান, লঞ্চে যান, যে আপনি যে ঢাকায় থেকে আপনার তো প্রশিক্ষণ গ্রহণ বা আপনার যে বিষয়টাই হোক আর কি, তো আর কি সব কিছুই এই প্রজেক্টটাই বহন করবে, টিআইবি প্রদান করে প্রদান করবে। আপনার এখানে কোনো ধরনের খরচ নেই। প্রশিক্ষণ সংক্রান্ত ভাতাসমূহ সফলভাবে প্রশিক্ষণ শেষে প্রদান করা হবে এবং মাঠ পর্যায়ের ভাতাসমূহ প্রতি পনেরো দিন অন্তর প্রদান করা হবে। তো এই হলো বিষয়। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে tax identify number T I N certificate সরবরাহ করতে হবে। সকল প্রকার ভাতা ইলেকট্রনিক ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে সম্পূর্ণ করা হবে এবং বিধায় নির্বাচিত প্রার্থীদের নিজ নামে ব্যাংক বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। নিজ নাম ব্যতীত অন্যের নামে ব্যাংক বিকাশ অ্যাকাউন্টে কোনো প্রকার ভাতা ট্রান্সফার করা হবে না। তো এই হলো মূলত বিষয়। এরপরে হচ্ছে এখানে আমরা দেখব মাঠ তথ্য সংগ্রহকারী একশো জন। তো এখানে দেখেন একশো জনকে নিয়োগ দেওয়া হবে মাঠ তথ্য সংগ্রহকারীকে আবার। তো এখানে আপনারা যারা আবেদন করবেন আবেদন করতে পারেন। এখানে যে বিষয়টা দেওয়া আছে এগুলো আপনারা একটু দেখে নিন। আবেদনের যোগ্যতা: প্রার্থীকে কমপক্ষে স্নাতক বা সমান ডিগ্রিধারী হতে হবে, সামাজিক বিজ্ঞান অনুষদের যে কোনো বিষয়, এটা তো আপনার সেম সেম বিষয়গুলো দেওয়া আছে। তো এই হলো বিষয়। এখান থেকে যারা আবেদন করবেন এখান থেকে আপনার বিশে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। সো আবেদনের বিষয়টা আপনাদেরকে একটু দেখাই এখান থেকে। তো এইটা হচ্ছে হলো লিঙ্ক, হ্যাঁ এটা হলো লিঙ্কটা আমি দেখাই আপনাদেরকে, তাছাড়া আপনারা বুঝবেন না বিষয়টা। এই যে রিকোয়ারমেন্ট টিআই বাংলাদেশ অর্গা, তো এখানে আসবেন, আসার পরে যাদের কম্পিউটার, এটা আপনার আপনার কম্পিউটার থাকলে আপনারা এই বিষয়টা করবেন, মোবাইল দিয়ে এই ফাংশনগুলোতে যাওয়ার দরকার নেই, এগুলো অনেক ঝামেলা। এখান থেকে সার্কুলারটা দেখলে এখান থেকে যে সার্কুলারটা দেখতে পারবেন। দেন আপনি এখান থেকে যদি আবেদন করেন সে থেকে সেক্ষেত্রে আপনার এখান থেকে প্রসিড অ্যান্ড অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনার ফুল ইনফরমেশনগুলো ফুল ইনফরমেশনগুলো সুন্দরভাবে আপনাকে কিন্তু পূরণ করতে হবে। হ্যাঁ ঠিক আছে, এখান থেকে পজিশন অ্যাপ্লাইং, ফুল নেম, এখান থেকে email, then mobile number, emergency mobile number এখান থেকে দেওয়া আছে, S S C, H S C, graduation, masters, others, এগুলো দিবেন আপনি এখান থেকে। দেন দেওয়ার পরে এখান থেকে নেম অফ অর্গানাইজেশন, রেজিস্ট্রেশন, এখান থেকে আপনি এগুলো সব পূরণ করবেন এখান থেকে। তো এগুলো হচ্ছে আপনার দেওয়া আছে এখানে জব জবের যে ট্রেনিং, টাইটেল ট্রেনিং দেওয়া আছে এগুলো। তো এই যে তথ্যগুলো পূরণ করতে হবে এখান থেকে। দেন এখান থেকে ফটো আপলোড দিতে হবে আপনাকে।
এখানে ফটোর যে সাইজ দেওয়া আছে দুইশো বাই দুইশো পিক্সেল এগুলো দেওয়া আছে। তো সব কিছু আপনি দেখবেন, দেখে আপনি এখান থেকে সাবমিটে ক্লিক করে আবেদনটা করে দিবেন, ঠিক আছে। তো এই হলো মূলত বিষয়। যারা যারা আবেদন করতে চান চাইলে কিন্তু আপনারা আবেদনটা করতে পারেন। তো এখান থেকে হচ্ছে চাইলে আপনারা আমাদের থেকে আবেদনটা করে নিতে পারেন। আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে আমাদের এখান থেকে হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেই নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন, zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে আপনি যোগাযোগ করে আপনি কিন্তু এই সার্কুলারটাতে আবেদন করতে পারেন। তো এই হলো মূলত বিষয়। যারা আবেদন করবে যোগাযোগ করবেন, যারা নিজেরাই আবেদন করবেন নিজেরাই করে নিতে পারেন। সো আশা করি ভিডিওটা সম্পর্কে আপনারা বিষয়টা জানতে পেরেছেন। তো অবশ্যই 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 চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সকল ধরনের জব রিলেটেড ভিডিওগুলো আপনি আপনার সামনে আসবে। আমাদের চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকলে আপনি কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল সরকারি ভালো ভালো প্রজেক্ট, ভালো ভালো বেসরকারি যে মানে প্রাইভেটের মধ্যে কি যেগুলো হচ্ছে মানে মানসম্মত ভালো বেতন, কোয়ালিটি ভালো, ফ্যাসিলিটি ভালো, এই সার্কুলারগুলো আমরা দিয়ে থাকি। আর সরকারি চাকরির সার্কুলারগুলো আমরা দিয়ে থাকি। তো এই হলো মূলত বিষয়। যারা যারা মানে একজন যারা আপনি যদি একজন জব মানে জব হোল্ডার হয়ে থাকেন বা আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।